পাঁচ মাসের সন্তানকে গলা টিপে মেরে ফেলে প্রেমিকের হাত ধরে চম্পট দিল মা। ভাবা যায় এমনও মা হয়? সত্যি অবাক লাগে। ঠিক এমনটাই অভিযোগ করছেন পরিবারের লোকজন। ঘটনাটিকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদ জেলার সালার থানার তালিবপুর শেখপাড়া এলাকায়। মৃত শিশুর নাম নূর সালিম শেখ, বয়স পাঁচ মাস। জানা যায়, গত পাঁচ বছর আগে সালার থানার তালিবপুরের বাসিন্দা রোহিত শেখের সঙ্গে শক্তিপুর থানার কাজীপাড়ার বাসিন্দা হাসিনা বিবির বিয়ে হয়। জানা যায়, হাসিনা বিবি বেশিরভাগ সময়ই তার মায়ের বাড়িতেই থাকতেন আর সেখানেই এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। তাই পথের কাঁটা সরাতে রবিবার পাঁচ মাসের শিশু সন্তানকে গলা টিপে মেরে ফেলে প্রেমিকের হাত ধরে চম্পট দেয় মা। ঠিক এমনটাই অভিযোগ করেছেন মৃত শিশুর বাবা। মৃত শিশুর পরিবারের লোকজন জানতে পারায় রবিবার সকাল দশটা নাগাদ শক্তিপুর থানার কাজীপাড়া গ্রাম থেকে ওই শিশুর দেহ নিয়ে আসেন সালার থানার তালিবপুর বাড়িতে। তারপর সালার থানার পুলিশকে খবর দিলে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ। ঘটনাটিকে ঘিরে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সালার থানার পুলিশ।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
ঘটনাটা আজকে হলো স- সকাল সাতটার সময় বলছি মারা গেছে, কিন্তু এটা সকাল সাতটার সময় মারা যায়নি, রাত্রিরে মারা হয়েছে এটাকে। মানে আমার আমার ওয়াইফ, ঠিক আছে, ও পাঁচ দিন আগে বিয়ে করে নিয়েছে ওর সঙ্গে, ওই যে ছেলেটার সঙ্গে সম্পর্ক আছে, তার শক্তিপুর বাড়ি, নাম নামটা ঠিক জানি না, মানে লাকি বলে, মানে ওর বন্ধু বান্ধব বলে লাকি ওর নাম, তাই সেটাই সেইটুকুই জানি আমি। কতদিন তিন বছর সম্পর্ক আর হয়েছিল বলতে, মানে ওর সঙ্গে সম্পর্ক লাইন ওর বোনের বিয়ে থেকে লাইন লাইন শুরু হয়েছে ওদের, দিয়ে ফেসবুক থেকে ই থেকে মানে সম্পর্ক রিলেশন যায় আসে, আমাকে বলে না, কিন্তু আমার মোবাইলে মেলা ছবি ছিল ইত্যাদি ইত্যাদি ছিল, আর খারাপ ভিডিও ছিল, আমি ওকে দেখাইছি নিজে, মানে ওর পার্সোনাল জায়গায় লুকানো ছিল, আমি পাসওয়ার্ডটা জানতাম, মানে দেখিয়ে নিয়েছিলাম। দিয়ে সেই কারণে ও দু মাস আসেনি আমার বাড়ি, পালিয়ে গিয়েছিলো, দু মাস আসেনি। তারপরে আমি বাড়ি এসেছি তিন মাস, তিন মাসের পরও ও ওই বাড়িতেই থাকে, এই বাড়িতে আসে না। বলছি আমি দরকার পড়ে দরকার পড়ে আমার ছেলেকে মেরে দেবো, ঠিক আছে। তারপরেও আমি তোমাকে ছেলে দেবো না, এরকমও কথা বলেছে। আমি আবার আমার বাড়ি এসেছিলো ঈদে, জামা কাপড় সব কিছুই দিলাম, ঠিক আছে। দি দেওয়ার পর ওর মামাদের বাড়ি যাই, মামাদের বাড়ি যাওয়ার পর আমাকে বলছি, আমাকে মানে জন্মের ঠিক নাই হ্যান ত্যান ইত্যাদি অনেক কিছু গাল দিয়েছে, ঠিক আছে। তারপরে আমি বলতে গিয়েছি, তুই তো হাট পিলগুন্ডি আছিস, যাবো আমি তোর কাছে, তুই ভুং ভাং কথা বলছিস আমাকে। দিয়ে আমি বললাম, তুই বলছি তুই আয়, তোর ভাতে মানে ভাতে বিষ ঢেলি মেরে দেবো, এরকম আমাকে কথা বলিছে। তাহলে আমি তার বাড়ি কি করি যাই?
আপনার বিয়ে কোন গ্রামে হয়েছে?
কামলগর কাজীপাড়া, এটা পাঁচ বছর আগে।
কতদিন আগে?
আজকে সকালে কি হয়েছে?
আজকে সকাল বলতে ভোরের দিকে মেরে দিয়েছে ওরা।
আপনি কিভাবে জানলেন?
জানলাম বলতে অন্যজনের মুখ থেকে, আমার ভাইরা ইত্যাদি সবাই গিয়েছে কামলগর ওদের বাড়িতেই, কাজীপাড়ায়।
কোথায় মেরেছে? ওদের বাড়িতেই মেরেছে।
হ্যাঁ, ওটা শক্তিপুর থানা।
কোন থানা ওটা? আপনি তুমি কোথায় ছিলেন?
আমি তখন বাড়িতে ছিলাম, মানে আমি কাজে গিয়েছিলাম আর কি।
দিয়ে খবর পেলে
দিয়ে খবর পেলাম সেই বিষয়ে কাজে থেকে আমি পালিয়ে আসি বাড়ি।
তারপর তোমরা গেছিলে কাজীপাড়া?
হ্যাঁ, আমরা যাইনি, আমার ভাই, মা, বাপ, ভাই, বোন সব গিয়েছিল।
তোমরা গেছিলে কাজীপাড়া? দিয়ে
দিয়ে ওরা লাশটা নিয়ে আসে, রিকোয়েস্ট করে বারবার দিয়ে বলে যে আমাকে লাশটা দাও, কি করবে লাশটা তো আমিও দেখিনি নিজের চোখে।
কে মেরেছে বাচ্চাটাকে? কে মেরেছে?
মেরেছে আমার বউরা মেরেছে, আমার বউ, আমার স্ত্রী, আমার শাশুড়ি ষড়যন্ত্র করে মেরেছে, আর সেই ছেলেটাও মেরেছে, হাসিনা।
আপনার স্ত্রী? আপনার স্ত্রীর নাম কি? আপনার স্ত্রীর নাম কি?
এখন কি চাইছো তোমরা?
আমি চাই আর একটা বিচার, এর একটা বড় শাস্তি চাই, ওই ছেলেটারও শাস্তি চাই, আমি আমার ওয়াইফেরও শাস্তি চাই।
তোমার কি নাম?
আমার নাম রোহিত শেখ, বাড়ি তালিবপুর শেখপাড়া।
ঘটনাটা আজকে
ওর মা ওকে সকালবেলায় ও মেরে দিয়ে পালিয়ে গেছে,
কিভাবে মেরেছে?
গলা টিপে মেরে দিয়ে গেছে।
ওর নিজের মা?
হ্যাঁ, এটা পাঁচ মাসকার।
ক বছরের সন্তান এটা? পাঁচ মাসের সন্তান।
হ্যাঁ, ওই তো সেই অন্য ছেলের সাথে পালিয়ে গেছে, মেরে দিছে।
কেন মারলো? মানে কে মেরে দিয়ে অন্য ছেলের সঙ্গে পালিয়ে গেছে?
হ্যাঁ, আজকেই পালিয়ে গেছে
কোন গ্রামের ছেলের সঙ্গে পালিয়েছে জানেন কিছু?
ওই শক্তিপুরে।
ও, শক্তিপুরে।
হুম,
দিয়ে আপনারা কীভাবে জানলেন, কখন জানলেন,
আমাকে অন্য জনা ফোন করলো সরমসপুরের লোকরা, দিয়ে আমরা সেই শুনিয়ে তখন গেলাম।
কটার সময় দেখলেন আপনি?
আমি এই নটা নটার সময় মনে হয় শুনেছি, দিয়ে দশটা এগারোটা বেজে গেছে যেতে।
বাড়ি বাড়িতে কে কে ছিল তাহলে ওদের বাড়িতে?
ওদের বাড়িতে মেয়েটা ছিল, দিয়ে ওই আমরা লাশ নিয়ে চলে এলাম, তখন ও তাদের দল ফল লোক নিয়ে নিয়ে যেয়ে নিয়ে চলে গেল।
হুম, মেয়েটা বাড়িতেই ছিল?
হুম,
এর বাবা ছিল না আব্বা?
না, ওর আব্বা আমাদের বাড়িতে ছিল তালিপুরে।
বাড়িতে ছিল। মানে কোন বাড়িতে মেরেছে?
হুম, শ্বশুর ও তার মায়ের বাড়িতে।
শ্বশুর বাড়িতে মেরেছে না মায়ের মায়ের বাড়িতে?
হুম, আপনারা খোঁজ করে দেখেন সে চলে গেছে, তাদের লোক নিয়ে চলে গেছে তাকে।
আপনারা কটার সময় জানলেন?
আমরা ওই আমরা বাড়ি পৌঁছালাম, তারপরে আমার খালারা সব বাড়ি এলো, তারা এসে বললো।
তো মারার পরে বাড়িতেই ছিল না পালিয়ে গিয়েছিল?
না, ও তাদের লোক দাঁড়িয়ে ছিল, আর যেমন লি চলে এলাম তেমনি ও লি চলে গেল।
সেই মেয়েটাকে নিয়ে চলে গেল।
হুম।
ওটা আপনার কে হচ্ছে তাহলে?
এটা আমাদের আমার বোনজি হচ্ছে, ঘরে লাগছে, বৌমা হচ্ছে।
আপনার বৌমা?
হুম।
আপনার বাড়ি কোথায়?
তালিপুর।
যে মা মেরে পালিয়ে গেল, ওর নাম কি ওনার?
হাসিনা বিবি।
হাসিনা বিবি। ওর স্বামীর নাম কি?
বাপন শেখ।
বাড়ি কোথায়?
তালিপুর।
বাচ্চাটার নাম কি?
ওই নূর সেলিম।
নুরসলিম কি?
নূর সেলিম শেখ।
শেখ। এখন কি চাইছেন আপনারা?
ওরম বিচার চাই।
সেখানে দেখলাম লাশ মরে পড়ে আছে। আর এই গলাটা হাতে দেখলাম যে গলা এখানে হাতের দাগ আছে, এখানে একটা চিহ্ন হয়ে গেছে, অনেক টিপি ধরে ঘাড় দুটো একবারে কালো হয়ে গেছে। হ্যাঁ, বাচ্চার মা তখন বাড়িতে ছিল।
বাচ্চার মা বাড়িতে ছিল?
হ্যাঁ, দিয়ে বাড়িতে যখন আমার মা যখন লাশটা আনতে যায়, লাশটা যখন নিয়ে আসবে আর কি, গাড়িতে চেপেছে, আর উনি ওই ওই মেয়েটা আমার ভাইয়ের বউ স্ত্রী, ও অন্যজনের সাথে হাত ধরে চলে যায়। তার শ্বশুর শাশুড়ি হোক যাই হোক এসেছিলো, তাদের সাথে হাত ধরে চলে যায়। ও কী করে কী করে ও এভাবে যেতে পারে একটা সন্তানকে ছেড়ে এরকম করে? ও না মেলে পারে, ও ও মেরেছে বলে ও এভাবে যেছে। ওর একটা আমি উচিত শাস্তি চাই।
তোমার ভাইকে মার্ডার করা হয়েছে?
হ্যাঁ, মার্ডার করা হয়েছে, ষড়যন্ত্র করে মার্ডার করা হয়েছে।
এবং এর এর পেছনে তোমার ভাবি, এর পেছনে দায়ী কাকে করছো?
ইয়ার তাই ওদের বাড়ি গোটা ফ্যামিলির লোক, নাহলে একজনের জন্য তার মানুষ মরে না। সবাই কেউ যদি একজনের যদি মার্ডার করবো বলে, তো ওদের বাড়ির লোক আটকানোর চেষ্টা করা, মানা করা উচিত ছিল। ওরা তো করেনি, তাহলে ওদের সাথে ওরা সবাই হ্যাঁ সংযুক্ত হয়ে আছে।
হ্যাঁ,
থানায় জানাবে তোমরা?
আমরা থানায় জানাইছি, হ্যাঁ, এসছি হসপিটালে, এখান থেকে লিখিত কাগজ করে নিয়ে যাবো, আবার জমা দেবো। হ্যাঁ হ্যাঁ, আমার নাম রিপন শেখ।
কি নাম তোমার? কি চাইছি তোমরা?
ওর ফাঁসি চাই ওই ছেলে, হ্যাঁ, এই ছেলের মায়ের, আর যে যাকে ও লাভ করতো, যার লেগে সংসারটা হারিয়ে গেল, তারও চাই।
কার ভাবি?
কেন একজনের অশান্তি সংসারে এভাবে, হ্যাঁ, যে ঝামেলা লাগে, যে ও সুখে থাকবে কখনো? এটা কি করে হয় যে ছেলে এদিকে মারা গেছে আর এদিকে উঠে পালিয়ে গেছে ও অন্যজনের সাথে গিয়ে, অন্যজনের হাত ধরে, কি করে হয় এটা? ওর একটু বিবেকে বাঁধলো না, ওটা ওটা সন্তান, ওটা তো অন্যজন লাই যে এইভাবে চলে যাবে। ওদের ফ্যামিলির বাড়ির লোক একজনও এখানে আসেনি সাথে, লাশ যে আমরা নিয়ে আসলাম, হ্যাঁ, তা ওদের বাড়ির ফ্যামিলির লোক একজন আসেনি। দাদা, এই নানি বলো, হ্যাঁ, নানা বলো, মা বলো, হ্যাঁ, কেউ আসেনি, মামু বলো।
তোমার ভাই তোমার ভাইয়ের সঙ্গে কি ডিভোর্স হয়েছিল?
না, ডিভোর্স হয়নি, ওর সাথে কোনো ডিভোর্স হয়নি, ও বেরিয়ে পালিয়ে গেছে, ছেলেটা মেরে দিয়ে পালিয়ে গেছে আর কি।
ঠিক আছে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.